বন্ধুরা, এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে আতঙ্কের বিষয় হচ্ছে SIR লিস্টে কার কার নাম বাতিল গেছে বা কার কার নাম বাদ দেওয়া হয়েছে। তো যদি আপনারা মোবাইল থেকে দেখতে চান যে আপনার নাম বাদ গেছে কিনা বা আপনার এলাকার কারো নাম বাদ গেছে কিনা, তাহলে আপনারা কীভাবে দেখবেন? তো প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। এটা আপনি কম্পিউটারেও দেখতে পারবেন, আবার মোবাইলেও দেখতে পারবেন। তো আমি আপনাদের মোবাইলে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা SIR লিস্টে যাদের নাম বাদ গেছে, তো দেখার জন্য আপনারা কী করবেন, গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন ceowestbengal.wb.gov.in, এটা লিখে আপনারা সার্চ করবেন। এই লিঙ্কটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে গেলেই দেখতে পারবেন, ঠিক আছে? তো এটা লিখে সার্চ যখন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম সবার উপরে একটা ওয়েবসাইট আসবে, CEO West Bengal এটা লেখা আসবে। তো আপনারা এখানে এই লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা নোটিফিকেশন বা ইয়ে আসতে পারে, তো এটাকে আপনারা ক্লোজ করে দেবেন। এখানে উপরের দিকে ক্লিক করে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে এই পেজটাকে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে ওই যে উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু নিচে আসবেন। নিচে এসে এখানে ডেস্কটপ সাইট আমার করাই আছে, যদি আপনার না থাকে তাহলে এরকম আসতে পারে। তো আমি আবার করে দেখাচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পরে ডেস্কটপ সাইট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এটা কেটে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ, এখানে একটা লেখা এই দিক থেকে ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে, নো অ্যাবাউট SIR 2026, এখানে ইলেকট্রাল রোল 2002 এরকম যাচ্ছে। তো আপনারা এই লেখাটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? এই পেজে এখানে উপরে কিন্তু লেখা থাকবে list of voters whose name were in the West Bengal electoral rolls as of 2025 but are not included in the draft roll of SIR 2026। তো এই লেখাটা অবশ্যই দেখে নেবেন, তাহলে মনে করে নেবেন যে সঠিক ওয়েবসাইটে আপনি গেছেন। তারপরে নিচে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাই এপিক নাম্বার, তার নিচে ডিস্ট্রিক্ট দেওয়া আছে, তারপরে অ্যাসেম্বলি। তো ডিস্ট্রিক্টের এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। তো আমার কোচবিহার ডিস্ট্রিক্ট, এখানে কোচবিহার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে অ্যাসেম্বলির এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কোন অ্যাসেম্বলি, মেখলিগঞ্জ, মাথাভাঙ্গা, কোচবিহার, কোচবিহার দক্ষিণ, সিতাই, শীতলকুচি, তো আপনার যেটা অ্যাসেম্বলি হবে, বিধানসভা হবে, সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তো আমার বিধানসভা এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে ভোট কেন্দ্র বা যে ভোট কেন্দ্রটা, মানে যেখানে ভোট দিতে যায় সেই ভোট কেন্দ্র কোথায় সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, মানে আপনার ভোট কেন্দ্র কোথায়। তো সেটা অবশ্যই স্কুল হতে পারে বা কোনো কোনো কলেজ হতে পারে, ঠিক আছে? তো আপনার কোথায় ভোট কেন্দ্র সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমার এখানে আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি।
তো মনে করুন এই যে এটা হচ্ছে আমার ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্রের পাশে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড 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 এখানে লেখা আছে। তো আপনার ভোট কেন্দ্রের পাশে যে ডাউনলোডটা আছে সেখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেবেন, তাহলে আপনার এলাকার যে মানুষগুলো আছে যাদের নাম SIR list থেকে বাদ চলে গেছে বা যারা মৃত ব্যক্তি বা যারা অন্য জায়গায় ভোট ট্রান্সফার করেছে তাদের নামগুলো কিন্তু বাদ চলে গেছে, এই নামগুলো কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। অথবা আপনার যদি আপনার নামটাও বাদ চলে যায় তবুও আপনি এখানে দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পেজ আছে, এই লিস্টের মধ্যে কার কার নাম আছে এগুলো আপনি ভালো করে চেক করে দেখবেন যে আপনার নামটা বাদ গেছে কিনা বা আপনার কোনো রিলেটিভের নাম আপনার বাদ গেছে কিনা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি দেখতে পারবেন। আর এখানে ডাউনলোডের অপশান পেয়ে যাবেন। তো এখানে 3 ডটে ক্লিক করে এখানে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আর যদি এখানে ডাউনলোড না হয় তাহলে আপনারা এই যে শেয়ার অপশান দেখতে পাচ্ছেন, শেয়ারে ক্লিক করে এটা আপনি যে কারো হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আপনি শেয়ার করে দেবেন, এই ফাইলটা কিন্তু তার কাছে চলে যাবে, তখন আপনি সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আর না হলে কম্পিউটার থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। Thank you.